৩৫০০ বছর ধরে জীবিত থাকা এক মানুষের নাম ছিল ওজ বিন আনুক। তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে লম্বা ও বিশালদেহী মানুষ। বলা হয়, তিনি যখন সমুদ্রে দাঁড়াতেন, তখন সমুদ্রের পানি শুধু তার টাকনু পর্যন্তই পৌঁছাত। তিনি সমুদ্র থেকে মাছ ধরে সূর্যের তাপে ভুনে খেতেন। তার জন্ম হয়েছিল হজরত আদম আলাইহিসসালামের যুগে। পরে যখন হজরত নূহ আলাইহিসসালামের সময় মহাপ্লাবন আসে, তখন কিস্তিতে আরোহণকারী লোকদের বাইরে একমাত্র ওজ বিন আনুকই জীবিত ছিলেন। এর কারণ হিসেবে বলা হয়, নূহ আলাইহিসসালাম যখন কিস্তি নির্মাণ করছিলেন, তখন ওজ বিন আনুক শাম দেশ থেকে সেগুন কাঠ এনে সাহায্য করেছিলেন। সেই কারণে allah তাকে নূহ আলাইহিসসালামের প্লাবন থেকেও নিরাপদ রেখেছিলেন। হজরত আদম আলাইহিসসালামের যুগ থেকে শুরু করে হজরত মূসা আলাইহিসসালামের যুগ পর্যন্ত, অর্থাৎ প্রায় পুরো ৩৫০০ বছর তিনি জীবিত ছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার জুলুম ও অবাধ্যতা বেড়ে যেতে থাকে। অবশেষে আল্লাহর পক্ষ থেকে তার জন্য শাস্তির হুকুম আসে। শেষ পর্যন্ত হজরত মূসা আলাইহিসসালামের হাতেই ওজ বিন আনুকের মৃত্যু হয়। নিশ্চয়ই allah সব কিছুর উপর পূর্ণ ক্ষমতাবান। যদি এই ঘটনাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।